বাছারে তোর চোখে কেন জল? কে তোরে যে কি বলেছে আমায় খুলে বল। লিখতে গিয়ে হাতে মুখে মেখেছ সব কালি, নোংরা বলে তাই দিয়েছে গালি। ছি ছি, উচিত কি? পূর্ণ শশী মাখে মসি, নোংরা বলুক দেখি। বাছারে তোর সবাই ধরে দোষ, আমি দেখি সকল তাতে এদের অসন্তোষ। খেলতে গিয়ে কাপড়খানা ছিঁড়ে খুঁড়ে এলে তাই কি বলে লক্ষ্মী ছাড়া ছেলে? ছি ছি, কেমন ধারা! ছেঁড়া মেঘে প্রভাত হাসে, সে কি লক্ষ্মী ছাড়া? কান দিও না তোমায় কে কি বলে, তোমার নামে অপবাদ যে ক্রমেই বেড়ে চলে। মিষ্টি তুমি ভালোবাসো তাই কি ঘরে পড়ে? লোভী বলে তোমার নিন্দে করে? ছি ছি, হবে কি? তোমায় যারা ভালোবাসে তারা তবে কি?